হ্যালো ভিওয়ার্স ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল আশা করি আপনার সবাই ভালো আছেন সুস্থ আছেন আজকে ভিডিওতে নিয়ে এসেছি পাবনা ফিজিক্যাল মেডিসিন রোগ বিশেষজ্ঞ ডাক্তার নাম আছেন প্রথমেই ডক্টর মোহাম্মদ মঞ্জুরুল মমিন খান এম বিবিএস এফসিপিএস ফিজিক্যাল মেডিসিন পাবনা মেডিকেল কলেজ হসপিটাল ফিজিক্যাল মেডিসিন স্পেশালিস্ট চেম্বার শিমলা হসপিটাল শালগারিয়া পাবনা ড মনজুর আহমেদ এম বিবিএস ফিজিক্যাল মেডিসিন শাহিদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটাল ফিজিক্যাল মেডিসিন স্পেশালিস্ট চেম্বার কিমিয়া ডায়াগনস্টিক সেন্টার শালকারিয়া পাবনা আছেন ডক্টর হাসান হাবিবুর রহমান এম বিবিএস এম ফিজিক্যাল মেডিসিন শেখ হাসিনা ন্যাশনাল ইনস্টিটিউট অফ বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ফিজিক্যাল মেডিসিন স্পেশালিস্ট চেম্বার শিমলা হসপিটাল শালকারিয়া পাবনা আজকে ভিডিও পর্যন্ত ছিল ভিওর আমাদের সাথেই থাকুন সাবস্ক্রাইব করে পাশে বেল বাটন অন করে দেবেন আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ